চাচা।
হালা ফেলা বন্যের মধ্যে হেনা কথা কইলে পারাবো।
না চাচা, বন্যার ভিতরে আমরা কিছু ত্রাণ সামগ্রী নিয়ে এসেছি আপনাদেরকে সাহায্য করার জন্য। আপনাদেরকে এই যে ত্রাণ সামগ্রী পাঠাইছে এমডি ফয়সাল ইসলাম, মানবতার ফেরিওয়ালা।
এটা আবার কি বাবা?
এটা হইলে এই তেরান।
দেওয়া বাবা, ভালোই তো।
না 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 চাচা, আপনাকে সামান্য দুটো কথা বলতে হবে, তারপরে এটা আপনাকে দিয়ে দেবো।
কি কওয়া লাগবে কি বলো বাবা, তাড়াতাড়ি গরুটা কোলায় বান্ধা, আবার আনতে যাওয়া লাগবে।
হ্যাঁ এই দাও চাচা, আপনাকে শুধু এখন বলতে হবে যে মানবতার ফেরিওয়ালা এমডি ফয়সাল।
মানবতার ফেরি ডাই,
আরে না না না, মানবতার ফেরিওয়ালা এমডি ফয়সাল।
মনুষ্য স্যার ফেরি ডাইল,
না চাচা, আপনি আমার সাথে সাথে বলুন, মানবতার ফেরিওয়ালা এমডি ফয়সাল।
মানব ফেরি ডাইল।
আরে না, আমি বলি তারপর বলেন।
জি বল।
মানবতার মানবতার ফেরিওয়ালা এমডি ফয়সাল।
মগো মুরাদ্দের মার বাতার ফেরি ডাইল।
লাকি এখন
এখন কি কমু কি কি কমু কি
চাচা, না আপনি বুঝতেছেন না, মানবতার ফেরিওয়ালা এমডি ফয়সাল।
এই ফ্যাক পারমু বাবা। মানবতার
হালার বাবা লাগিয়ে রাখি চাচা, এত ছোট একটা কথা এটা আমি করতে পারেন না।
এবার মনে হয় পারমু। মানবতার ডা তুমি তোমার আমার গরু সরাই।